আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর আবারও এসেছি শপিং করতে। দেখি কি কি শপিং করা যায়। এই যে বাজারে ঢুকতে না ঢুকতেই খেলনার দোকানেই আগে এসছে, খেলনা কিনবে ফারানা, খেলনা বাটি নেবে, ওর জন্য ওর পাপা দেখছে। খেলনা যদি না দেওয়া হয় আমাদেরকে বাজারে ঘুরতেই দেবে না, ওর জন্য আগে খেলনা দিয়ে চুপ করানো হচ্ছে। এই হাড়ের সেটটার দোকানে এসে আমার তো চোখই আটকে গেছে, এত সুন্দর সুন্দর, একটা থেকে আর একটা সুন্দর। তো এখন তো আমার এগুলো লাগবে না, দাম জিজ্ঞেস করলাম আড়াইশো টাকা করে বলছে, খুবই কম দামের। তো এখন আমি নিচ্ছি না, কারণ আমি তো এখন বাড়িতে যাব না, এখন কোনো বিয়ে বাড়িও নেই, এখন মেয়ের জন্য শপিং করতে এসছে ওর বার্থডে বলে।
वाइट जगह એટલે क्यों चिल्ला बाबा है ना एक साथ हो गया और और एक साथ मांगता है और एक।
एयरफोन लो पचास रुपए, चार्जिंग केबल लो पचास रुपए।
হ্যাঁ, এখানে আলো যা, এখানে এখানে দাঁড়া, এইভাবে এইভাবে।
এই যে ফারানার জন্য এই ড্রেসটা আমাদের খুবই পছন্দ হয়েছে, এটা নিয়ে নেব ভাবছি।
ভালো লাগছে ফারানা।
অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর ফাইনালি একটা চুড়িদারের দোকান পেয়েছি। এখানে চুড়িদারের কালেকশানগুলো খুবই সুন্দর। আমার এই সবুজ কালারের চুড়িদারটা খুবই পছন্দ হয়েছে। দেখি ওর পাপা দেয় কি। এটা দেখতে খুবই সুন্দর। দাম জিজ্ঞেস করলাম সাড়ে তিনশো টাকা। খুবই ভালো হয়েছে, দেখা যাক এটা নিতে পারি কি। আর এটাও আমার খুব পছন্দ হয়েছে।
ফারানা খেয়েছিস?
আমরা ফারানার জন্য জুতো দেখছিলাম, সেরকম ভালো জুতো এখানে নেই। এখানে মনে হয় সেল দিচ্ছে, তো এখান থেকে আমাদের পছন্দ হলো না, ওর জন্য ওর পাপা ভেতরে গিয়েছে। আর আমি এই সাইডে কানের দেখছি, একশো টাকা করে বলছে কানেরগুলো, খুবই সুন্দর। আমার এই যে উপরের কালো কানেরগুলো খুব পছন্দ হয়েছে, ওইটাই আমি নেব। আর এখানে মঙ্গলসূত্রগুলো খুবই পছন্দ হয়েছে, একশো টাকা বলছে, ওই মঙ্গলসূত্রও একটা নেব আমি। হয়ে গেছে আমাদের কেনাকাটা করা, বেশি কিছু তো কেনা হয়নি। ওই যে ফারানার জন্য দুটো ড্রেস কেনা হলো, দুটোই সেম সেম হয়ে গেছে, একটা ব্ল্যাক কালারের, একটা গোলাপি কালারের। আর আমি এক জোড়া কানের নিয়েছি। আর ফারানার জন্য জুতো তো পাইনি, ওর জন্য পরে আর একদিন আসতে হবে, ওর বার্থডে তো সামনে, ওর জন্যই কেনাকাটা করা হচ্ছে। এই যে ফারানা বসে আছে, আর এই যে এরা খেলনা কিনেছে। আর আর সপ্তাহের বাজার, ওই কলগেট, ব্রাশ, এইগুলোই, ওদের পেন্সিল, পেন, খাতা এইগুলোই কেনা হলো। আর এই যে খোকা এখানে খেলনা কিনেছে, সেটাই দেখাচ্ছি। তো বাড়ি গিয়ে সবগুলো দেখাবো কি কি কেনা হয়েছে। এই যে বাড়ি ফেরার পথ ধরেছি আমরা। আর রাত অনেকটাই রাত হয়ে গেছে। খুব সুন্দর লাগছে রাস্তাটা। ওই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু নিচের দিকে রাস্তা, ওখান থেকে ওই নিচে থেকে আমরা ওপরের দিকে উঠে এসেছি। এত ভালো লাগছে রাত্রের অন্ধকারে, মানে চারিদিক দিয়ে মানে যতটা রাস্তা ততটা সারি সারি করে লাইট জ্বলছে, খুবই ভালো লাগছে দেখতে। এই যে নিচেটা, এখন আমরা প্রচুর উপরে আছি, মানে পাহাড়ের রাস্তাগুলো এরকমই হয়।
আমরা নিচ থেকে ওপরে এসছি, নিচেরগুলো পুরো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই যে আমরা ওই নিচ থেকে এসছি, অনেকটা ঘুরে ঘুরে। কতটা সুন্দর লাগছে রাত্রের রাস্তাটা। অনেকটা রাত হয়ে গেছে বাড়ি আসতে, ওর জন্য ওর পাপা বললো এখন আর উপরে যেতে হবে না, হোটেলেই চলো, ওখান থেকে খাওয়া দাওয়া করে একেবারে ওপরে যাবো। ওই যে এখানেই মেয়ের ড্রেসটা পরিয়ে দেখছিলাম কতটা ভালো লাগে, বেশ খুব সুন্দর হয়েছে। কালোটা আর একটা গোলাপি রঙের আছে। তো আপনারাও বলবেন কেমন হয়েছে। আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই, খোদা হাফিজ।